আসেন দেখি যে যার আগে আসতে পারেন, দ্রুত আসার চেষ্টা করবেন। সুন্দর, যে যার আগে আসতে পারেন। সুন্দর, সবাই একটা হাতে একসাথে আসতে পারেন, যত দ্রুত আসতে পারেন। সুন্দর, আসেন, যত দ্রুত আসতে পারেন, যত দ্রুত আসতে পারেন।
যত দ্রুত আসতে পারো দ্রুত।
সুন্দর, সবাই একটা হাতে একসাথে। যত দ্রুত আসতে পারেন, দ্রুত আসার চেষ্টা করবেন। আপনি আস্তে আস্তে আসার চেষ্টা করেন, আপনি যত দ্রুত আসতে পারেন, যত কম সময়ে আসতে পারেন, যত কম সময়ের মধ্যে আপনি আসতে পারেন। সুন্দর, আসার চেষ্টা করেন দ্রুত, যত কম সময়ে আসতে পারেন। আর একটু দ্রুত করবেন, আর একটু দ্রুত। সুন্দর, সবাই হাতে দ্রুত আসতে পারেন আপনারা। সুন্দর, আসেন, যত দ্রুত আসতে পারেন। সুন্দর, আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, আসেন, আর একটু দ্রুত চেষ্টা করবেন, যত দ্রুত আসতে পারেন, আর একটু দ্রুত। সুন্দর, আসেন।
সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। যে যার আগে আসতে পারে। সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। আপনারা যে যার আগে আসতে পারে। সুন্দর, আসেন, আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, আসেন, আসেন, যে যার আগে আসতে পারেন আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, আসেন, আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, আসেন, আর একটু দ্রুত। সুন্দর, আসেন, আর একটু দ্রুত চেষ্টা করবেন। সুন্দর, সবাই তাড়াতাড়ি।